গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম আমির, বাংলার 16 কোটি মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার হযরতুল আল্লামা জনাব মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর বক্তব্য নিয়ে আসেন পীর সাহেব হুজুর।
আল্লাহু আকবার। মুক্তির মূল মন্ত্র
Islami শাসনতন্ত্র।
পীর হুজুর দিচ্ছে ডাক,
ডাক।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আহলান সাহলান,
মারহাবান মারহাবান,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطيع فبلسانه، فإن لم يستطيع فبقلبه، وذلك أضعف الإيمان. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। Islami Andolan Bangladesh চট্টগ্রাম বিভাগীয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় নায়েবে আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুরা সহ প্রশাসনিক ভাইরা, ইসলাম প্রেমিক দেশপ্রেমিক আমার ভাইরা, আজকের এই সমাবেশের লক্ষ্য উদ্দেশ্য কি ইতিমধ্যেই বিভিন্ন আলোচনার মাধ্যমে আমরা অনেকেই বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। আজকে দুঃখ সহকারে বলতে হয়, Bangladesh এ শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান। এই দেশের মধ্যে আজকে হিন্দু সহ অন্যান্য জাতিরা তাদের ধর্মীয় সমস্ত কার্যক্রম সুন্দরভাবে স্বাধীনভাবে তারা আজকে বাস্তবায়ন করতে পারে। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে Bangladesh এ শতকরা 92 জনের মতো মুসলমানের দেশ। এই দেশের ভিতরে আমাদের যে ইমানি দাবি, আমাদের যে নৈতিক দাবি, এতটুকু দাবি ব্যক্ত করার অধিকার অনেক ক্ষেত্রে হারিয়ে ফেলছি। আজকে আমরা সরকারকে প্রশ্ন রাখতে চাই যে আপনার পরিষ্কারভাবে বলতে হবে, আপনি কি মুসলমানদের সরকার, না আপনি অন্য কোনো বিদেশি প্রভুদের মনোরঞ্জন করার সরকার? আজকে পরিষ্কারভাবে আমরা বলতে চাই, আজকে Bangladesh এর ভিতরে 92 জন মুসলমান সহ সমস্ত জাতি এর সাথে একমত হবে। আজকে যদি হিন্দুদের বিরুদ্ধে যদি এই কিডজিবি কথা বলতো, দেখতেন এর বিরুদ্ধে সর্বত্র আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠত। আজকে অন্য জাতির বিরুদ্ধে যদি কথা বলতো, আজকে দেখতেন বিশ্বসহ সর্বত্র আজকে তাদের প্রতিবাদে মুখর হয়ে পড়ত। কিন্তু আজকে Bangladesh এর মধ্যে এত মুসলমান সন্তান থাকার পরেও লতিফ সিদ্দিকী ও কিজীবী ও আল্লাহর হাবিবের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, তাবলিগ জামাত সহ ইসলামের বিরুদ্ধে যে আলোচনা করেছেন, এর বিরুদ্ধে আমরা শুধুমাত্র দাবি তুলছি যে ওর ফাঁসির ব্যবস্থা বাংলার জমিনে জনগণ দেখতে চায়। সাথে সাথে বারবার বারবার নাস্তিকরা এবং যারা নাকি স্বঘোষিত মুরতাদ ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে, আর বারবার আমরা রাজপথে এরকম নামব। আজকে পরিষ্কারভাবে আমরা আজকে এই সমাবেশ থেকে দাবি তুলছি যে সরকারকে পরিষ্কারভাবে বুঝতে হবে যে আজকে আপনার বিরুদ্ধে, আপনার ছেলের বিরুদ্ধে, আপনার বংশের বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয়, তার বিরুদ্ধে সংসদে এবং সংবিধানের ভিতরে আইন রয়েছে, তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা রয়েছে। আর মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কথা বলবে, তার বিরুদ্ধে কোনো সংবিধান হবে না। আর এটা মুসলমান দেখবে। পরিষ্কারভাবে আমরা ঘোষণা করছি, আপনি মুসলমানের সরকার দাবি করার অধিকার বাংলার জমিনে আপনার আছে।
সাথে সাথে আজকে Bangladesh এর মধ্যে আমরা পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে এটা তো কোনো বিরাট কঠিন কোনো ব্যাপার নয়। বিভিন্ন দেশে আইন রয়েছে, যার যার ধর্ম সে পালন করবে। ইসলাম কিন্তু অন্য ধর্মের উপরে কখনো আঘাত হানে নাই। বরং ইসলামের ইতিহাস পড়লে দেখবেন যে দেশের ভিতরে যে কোনো জাতি বসবাস করেছে, তারা তাদের জান মাল সহ তাদের ইজ্জত আব্রু সহ তারা সুন্দরভাবে বসবাস করেছে। শুধু তাই নয়, যদি তাদের ব্যাপারে কোনো মুসলমান কোনো ধরনের আচরণ করেছে, সঙ্গে সঙ্গে Islami নিয়ম অনুযায়ী তার শাস্তির ব্যবস্থা সহ এবং তাদের সমস্ত ন্যায্য অধিকার স্বাধীনভাবে ফেরত দেওয়া হয়েছে। আমি পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, আজকে Bangladesh এর মধ্যে আমরা এই দাবি তোলে আজকে সর্বত্র বিভাগীয় সমাবেশ সহ আমরা বিভিন্ন ধরনের কার্যক্রম শান্তভাবে আমরা আজকে বাস্তবায়নের পথ বেছে নিয়েছি। এরপরে যদি আপনি এর ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ না করেন, আমরা আপনাকে আবার স্মরণ করে দিতে চাই যে আজকে 92 জন মুসলমানের দেশ এবং সর্বত্র মানুষের আজকে তাদের অন্তরের দাবি যে এই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে আইন পাশ হোক। যদি আপনারা এটা মনে করেন চায় না, আমি আজকে এই বিভাগীয় সমাবেশ থেকে দাবি করছি, আপনি গণভোটের আহ্বান জানান। যদি গণভোটের আহ্বান জানাবেন, দেখবেন আজকে Bangladesh এর শতকরা 100-র মধ্যে প্রায় 99%, 99 পয়েন্ট আজকে এই গণভোটের পক্ষে, এই নাস্তিকদের বিরুদ্ধে রায়ের ব্যাপারে শাস্তি, ফাঁসি সর্বোচ্চ, এই ব্যাপারেই তারা পদক্ষেপ গ্রহণ করবে। যদি আপনি এ পথেও না আগান, আমরা Islami Andolan Bangladesh পরিষ্কারভাবে আমরা ঘোষণা করছি, যদি আপনি এই শান্তিমূলক আমাদের এই আজকে যে পদক্ষেপগুলোকে আপনি যদি কোনো গুরুত্ব না দেন, আমরা Islami Andolan Bangladesh আমরা কিন্তু বসে ঘরে থাকবো না। কারণ আমরা কিন্তু নিজের ইচ্ছায় দুনিয়াতে আসি নাই, নিজের ইচ্ছায় দুনিয়াতে থাকবো না। আসছি আল্লাহর ইচ্ছায়, আসিও আল্লাহর ইচ্ছায়, রওনা করবো আল্লাহর ইচ্ছায়। যেই বুলেট রেজাউল করিমের নামে নির্ধারিত হয়েছে, সমস্ত শক্তি ব্যয় করলাম, সেই বুলেট ফিরানো যাবে না। আর আজকে পরিষ্কারভাবে বলতে চাই যে আজকে মুসলমান ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আজকে নাস্তিক মুরতাদ কথা বলবে আর মুসলমান ঘরে বসে থাকবে। পরিষ্কারভাবে আমরা আজকে ঘোষণা করছি, আজকে আমাদের মুসলমানদের এক বিন্দু রক্ত থাকাকালীন সময় আমাদের আজকে এক বিন্দু আজকে মুসলমানদের পরিচয় থাকা সত্ত্বেও আমরা এই নাস্তিকদের এবং মুরতাদদের বিরুদ্ধে আইন পাশ শাস্তি ফাঁসির ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমরা এই বিভাগীয় খুলনা সহ 26 ডিসেম্বর আমরা ঢাকায় মহাসমাবেশের ঘোষণা আজকেও করতেছি। এবং সাথে সাথে আপনি জেনে রাখেন, মুসলমানদের ইতিহাস পড়লে দেখবেন মুসলমান কিন্তু কোনো চোখ রাখকানি রাঙ্গানি ভয় পায় না, মুসলমান কিন্তু বুলেট ভয় পায় না, মুসলমান কিন্তু জেলের ভয় পায় না। মুসলমান একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল এবং ইমান টিকাবার জন্য যদি বুকে আমাদের বুলেট দিতে হয়, আমি সামনে এগিয়ে যাব, আমি বুলেট বুকে নেব, তারপর নাস্তিকদের ঠাঁই বাংলার জমিনে হতে দিব না ইনশাআল্লাহ। সাথে সাথে আমি সকল উদাত্ত আহ্বান জানাব, আজকে চট্টগ্রামবাসী দায়িত্বশীলরা যেভাবে আন্তরিকভাবে আপনারা পদক্ষেপ গ্রহণ করেছেন, আজকে আপনাদের ঐতিহাসিক জনসভা আজকে আপনারা দেখিয়েছেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং সাথে সাথে আপনারা যারা বিভিন্ন থানা সহ বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে নাজাতের জন্য ওসিলা তালাশ করবেন। আজকে আল্লাহ এবং আল্লাহর রাসূল ইসলামের ইজ্জত টিকাবার জন্য, আজকে ইসলামের অবস্থান বাংলার জমি টিকে রাখার জন্য আপনারা যারা আজকে সাড়া দিয়েছেন, এ বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে জান্নাতবাসী করবে, এই আশা আমরা করছি ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা Islami Andolan Bangladesh আমরা বলতে চাই যে আমরা কিন্তু শুধু ক্ষমতার পূজারী নয়, আমরা কিন্তু আদর্শের রাজনীতি করছি। আজকে বাংলা জমিনের ভিতরে প্রমাণ হয়েছে, আজকে অন্যান্য যারা ইসলামের নামে দল রয়েছে তারা আজকে 20 দল সহ বিভিন্ন জোটে তারা একাকার হয়ে আজকে তারা প্রচলিত গণতন্ত্র সহ ব্যক্তি আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করছে। আর Islami Andolan Bangladesh একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে আমরা সারা Bangladesh এর প্রতিটা ঘরে ঘরে দাওয়াতের কাজ নিয়ে মাঠে কাজ করছি। সকল উদাত্ত আহ্বান জানাবো, আসেন, ইসলাম হলো দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে এই পতাকা দলে সমবেত হওয়ার আহ্বান রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আগামী 14ই।